দুই হাজার তেইশ সালের জুন থেকে চীনের উত্তরাঞ্চলে মরুকরণ রোধে শুরু হয়েছে ইতিহাসের সবচেয়ে জোরালো বনায়ন অভিযান। এখন পর্যন্ত ছেষট্টি দশমিক সাত লাখ হেক্টর জমিতে সম্পন্ন হয়েছে বনায়ন ও ভূমি পুনরুদ্ধার, যা উত্তর চীনের জন্য গড়ে তুলেছে এক শক্তিশালী পরিবেশগত বেষ্টনী। চলতি বসন্তেই ত্রিউত্তর প্রতিরক্ষামূলক বনায়ন কর্মসূচির তিনটি কৌশলগত অভিযানে দেখা গেছে নজরকাড়া অগ্রগতি। পূর্বাঞ্চলে হোরছিন ও হুনশান তাখো মরুভূমির নয় দশমিক চার আট লাখ হেক্টর বালুরাশি প্রতিরোধ করা হয়েছে। একসময়ের বালুচর এখন সবুজের ছায়ায় আবৃত। মধ্যাঞ্চলে ইয়েলো নদীর গ্রেট বেন্ড এলাকায় ভূমিক্ষয় ও পলি সমস্যা সমাধানে তিন দশমিক এক আট মিলিয়ন হেক্টর জমি পুনরুদ্ধার করা হয়েছে। এতে নদীর পলি প্রবাহ উল্লেখযোগ্যভাবে কমেছে। অন্যদিকে পশ্চিমাঞ্চলে হেসি করিডোর ও তাকলিমাকান মরুভূমির পাশে গড়ে তোলা হচ্ছে সীমান্ত বন ও তৃণভূমি, যার ফলে তেঙ্গার মরুভূমির প্রান্ত পঁচিশ কিলোমিটার পিছিয়ে গেছে।
两年来，
গত দুই বছরে কেন্দ্রীয় সরকার পাঁচ হাজার সাতশো সত্তর কোটি ইউয়ান বিনিয়োগ করেছে এবং তিনশো উনসত্তরটি প্রধান প্রকল্প চালু করেছে। মোট বিরাশি লাখ হেক্টর ভূমি পুনরুদ্ধার করা হয়েছে, যা থ্রি নর্থ শেল্টার প্রকল্পের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ ও সাফল্য।
দেশ জুড়ে ছেচল্লিশ দশমিক সাত শতাংশ ভূমি কভার করা এই প্রকল্পটি ভাগ করা হয়েছে আটষট্টি কৌশলগত অঞ্চলে, যেখানে অঞ্চলভিত্তিক সমাধান ও আন্তঃপ্রাদেশিক সমন্বয়ে চলছে কাজ। ইনার মঙ্গোলিয়ার শিলিংবোলে ছয়শো কিলোমিটার নতুন রাস্তা নির্মিত হচ্ছে, যা গ্রিড প্যাটার্নে বালু আটকাতে সহায়তা করছে। এদিকে শিনচিয়াংয়ের তাকলিমাকান মরুভূমির প্রান্তে নির্মিত হচ্ছে আটশো কিলোমিটার দীর্ঘ ফটোভোল্টাইক করিডোর, যা মরুরোধের পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানি উৎপাদনেও ভূমিকা রাখবে। ড্রোনে চারা রোপণ, বালু প্রতিরোধ যন্ত্র ও আধুনিক প্রযুক্তির সংমিশ্রণে এখন মরুকরণ নিয়ন্ত্রণ আরও দ্রুত ও কার্যকরভাবে সম্ভব হচ্ছে।
聚焦三北地区优良
three north shelter অঞ্চলে আমরা সমন্বিতভাবে মূল সমস্যাগুলোর সমাধান করেছি। মরু নিয়ন্ত্রণে যান্ত্রিক বনায়নের হার প্রায় পঞ্চাশ শতাংশ পৌঁছেছে এবং উন্নত জাতের গাছ ও ঘাসের ব্যবহার সত্তর শতাংশ ছাড়িয়ে গেছে।
优良 树种草种使用率超过百分之七十。
চীনের মরুকরণ প্রতিরোধ শুধু পরিবেশ রক্ষার একটি গল্প নয়, এটি এক আশার বীজ যা নতুন প্রজন্মের জন্য গড়ে তুলেছে সবুজ ও টেকসই ভবিষ্যৎ। Afrin Mim, C M G Bangla.